গুড মর্নিং বন্ধুরা, আজকে তো হইছে মঙ্গলবার, তো মঙ্গলবার সকালে আপনারা সবাই স্বাগত জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে। তো এদিকে দেখেন বাজতেছে পাঁচটা, কাজ শুরু করে দিছি, ফ্রেশ লেছি। এদিকে দেখেন ওটসের পুলি পিঠা বানামু, তো এটা লেগা সবজি বয়াই দিছি, এই যে সবজিটা হইতাছে। আর এদিকে দেখেন ওটসের পুলি পিঠা বানানোর লেগা ওটস আর সুজিরে মিক্স করে লইলাম, মানে এটা ডো বানাইলামও। ডো বানাইয়া আস্তে আস্তে এটারে ভালো করে ডো বানাইলাম। বন্ধুরা এই যে দেখেন সব কিছু রেডি করে এখন ওটসের পুলি পিঠা বানাই লইতাছি। কেমনে বানাইতাছি দেখেন, এটিতেও দুইটা বানাইয়া দিছি, ওইতাছে ওইতে থাকুক আর আপনারা দেখাইতাছি। এই যে পুরটা রেডি করছি, এদিকে হইছে ওই যে লেচি কাইটটা রাখছি, দেখাইতাছি কেমনে বানাইতাছি। তো ওইটা তো ঘি দিয়া বাজতাছি, এটা বাজন লাগবো ঘি দিয়া। তো আমি একটা একটা কইরা বানাই লইতাছি। আসলে বাচ্চারা অনেক সময় সবজি খাইতে চায় না, যেসব বাচ্চারা সবজি খাইতে চায় না তো তারা লেগে এটা টিফিনটা ঠিক আছে, ডিজাইনও হইলো। আর ওটস কার কেমন লাগে জানি না, ওটস আমার একদমই মানে এমনি খাইতে ভালো লাগে না। ওটস আমি খাই, আমার শেকের সঙ্গে খাওয়া যায়, যেহেতু এটা ডায়েটে চলে। তো আমি মাঝে সাঝে আইনা রাখি, ওটস থাকে ঘরে, তো ওটসটা আমার ইয়ে লেগে রাখি। তো বাচ্চারা রে এরকম বানাই দিলে বাচ্চারা কিন্তু, আমার বাচ্চায় খায় কিন্তু বড় বাচ্চায় খায় না, মানে অনির্বাণে খায় না সবজি, এতটা খাইতে চায় না। এমনি না নাই খাইব সবই, কিন্তু সবজির রেসিপিটা এতটা পছন্দ করে না। তো তখন সেই ক্ষেত্রে ওই আমি নানান ধরনের ইয়ে বানাই দিই সবজি দিয়া, যেমন বিটরুট টিটরুট খাইতে চায় না, তো আমি বিটরুট দিয়া ইয়ে দিয়া এইসব দিয়া পরোটা টরোটা বানাই দিই। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ওটস, ওটস আর সুজি দিয়া করছি। তো বাচ্চারা টিফিনে এটা খুব ইয়ে যাইব। আর যে টাইমে টিফিন খায় বাচ্চারা স্কুলে, আজকাল টিফিনের টাইম আমার পিহুর তো নয়টা না সাড়ে নটার সময় ব্রেক টাইম থাকে, তখন খায়। তো তখন বাচ্চারা খিদে থাকে, তো তখন আর সব বাচ্চারার সঙ্গে বইয়া একসঙ্গে খাইলে দেখা দেখি খাইয়া লায়। এই যে ডিজাইন আমি এমনি দিছি, যার যেমন ডিজাইন এরকম দিতে পারবেন। তো এই যে ওটসের পুলি পিঠা, আর এদিকে এই যে ওইতাছে আস্তে আস্তে ঘি দিছি, কিন্তু ঘি দিয়া বাঁচতাছি, তো ওইটাও দিয়া দিমু।
হ্যাঁ, এই যে, তো এটা ট্রাই করতেন পারেন। আর এই যে পুরটা, পুরটা আমি আলু, গাজর, টমেটো দিছি, এটা জিরা দিয়া, পেঁয়াজ টেয়াজ কিছু নাই, টোটালি নিরামিষ। জিরা, হলুদ, লবণ দিয়ে সেটা এটা ভালো করে পুরটা বানাই লাইছি। আর নামানোর পাঁচ মিনিট আগে কারি পাতা দিয়া ঢাইকা দিছি, এটার একটা স্মেল থাকবো, ভালো লাগে। তো এই যে দেখেন বন্ধুরা, বানাই লিছি ওটসের পুলি পিঠা, কেমন হয়েছে কইবেন। এটা হচ্ছে ওটসের পুলি পিঠা, কেমন হয়েছে? আমি তো খাই না, যত তৈ বানাই আমি খাই না। এদিকে হইছে চিড়ের পায়েস, এই যে চিরা, চিরা দিয়া পায়েস বানাই লইতাছি, হইয়া গেছে গা, নামাইলামু। তো আজকে পিহুর আর পিহুর পাপার নাস্তা ওটসের পুলি পিঠা আর পায়েস, চিরার পায়েস। যাই সেশন শুরু হইব। ভালো করে পড়াশোনা করবে কিন্তু, দুষ্টামি করবে না স্কুলে।
হুম, টিচার আমাকে কলেজ দিয়ে পড়াশোনা করাইছে না, পড়াশোনা করাইছে না আমার টিচার।
কি টিচারের কথা শুনবে। বাই, জয় গুরু। বন্ধুরা, এই যে পিহু তো স্কুলে গেল, তারপরে আমিও আমার কাজটা বাকি কাজ যেটা ছিল সব সাইরা, সেশন টেশন সাইরা আয়া পড়লাম আবার রান্না করে। আজকেও ভাত দিমু, তো ভাত আর এদিকে সব ডাল মিশাইয়া দিছি, একটু মুগ ডাল, চানার ডাল, অরল ডাল মিলাইয়া ডাল বয়াইছি। আর সবজি কাটার লেগে যে পেঁপে লিয়ে লাইছি। আর আজকে করুম কুদরি ভাজা, এই যে কুদরি ভাজা করুম, পেঁপে সিদ্ধ দিমু, তো আর ডাইল এদিয়েই তো রান্নাটা কইরা লাই, এরপরে দেখাইতাছি। বন্ধুরা, এই যে সবজি সবজি কাটা শেষ, এখন এই যে এদিকে কুদরি আর আলু কাইটা ধইয়া লাইছি, আর এদিকে মশলা কষাই লাইছি। আজকে একটু অন্যরকম ভাবে করতেছি। আজকে করছি জিরা দিছি সম্বাস, জিরা, পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কাও আমি কুচাই লাইছি, মানে একটু গ্রেট কইরা লাইছি, কইরা লবণ হলুদ এরপরে জিরা এইসব দিয়া ভালো কইরা জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়া ভালো করে কষাই লাইতাছি। হইয়া গেছে গা কষানি, তখন কুদরি টিরে দিয়ে এলামু। ভালো করে কষাইয়া এরপরে আস্তে আস্তে হইব, ডাইকা ডাইকা করুম। আর এদিকে এই যে ডালটা হইতাছে, আপনারাও ট্রাই কইরেন, কুদরি ভাজা খাইতে অনেক টেস্ট। আমরা ত্রিপুরার মধ্যে এখনো আমি দেখছি না উঠতে, আমার মানে আমার এরিয়াতে আমি দেখছি না আর কি। আমার বাড়িতে ওই তেলাকুচি পাতা গাছ ভর্তি, কিন্তু এটি এমন বড় বড় হয়। আর একদিন আইনা রাঁধছিল বলে, রান্ধার পরে আমি বাড়িতে কইছিলাম যে রানতো, রান্ধার পরে বৌদি কয়ে এমন তিতা বলে লাগে, জানি না। কিন্তু আমরা যে আমরা তো আমি তো নিজে দেখছি, নিজের নিজে গাছের থেকে পাইরা খাইছি, তো আমার এর লেগা মানে তেলাকুচি গাছ হই, তো জানি না কে লেগে তিতা লাগছে, বেশি বড় হইয়া গেছে গা দিকা পাইকা গেছে গা দিকা এর লেগে নি নাকি তা আমি কিছু বুঝলাম না। তো এটি খাইতে অনেক স্বাদ, মিষ্টি মিষ্টি, তো অনেক টেস্ট। তো ওইতে থাকুক, কমাইয়া দিয়া ডাইকা দিয়ে এলাম, ভাত হইয়া গেছে গা। আর এদিকে বাজা ডাইলটা হইলে। শোনো, রেইনকোট কোথায়?
পাপার বাইকে
রান্না বান্না করে টিফিন উফিন লইয়ে পড়ছি। আর এই যে পিহুরে নিতে আইছি, ক্লিপ ওঠাও, চিৎকার না, চলো। রেইনকোট কোথায়? হ্যাঁ হ্যাঁ,
পাপার বাইকে রেখে দিয়েছি
ব্যাগে।
বাবার বাইকে।
আজকে পাপার বাইকে কি কিসের কালার্স করেছো?
আমার কালার গ্লাসে করেছি।
আচ্ছা, ব্লাসে করেছো।
হ্যাঁ,
আর টিফিন কি খেয়েছো তুমি?
ফিনিশ করে দিয়েছি টিফিন।
পুরো ফিনিশ করেছো?
হ্যাঁ হ্যাঁ,
পেট ভরেছে তোমার? এদিকে দেখো,
আমার পেটে ব্যথা করে।
তোমার পেট ভরেছে? এদিকে তাকিয়ে বলো, পেট ভরেছে? হুম, ঠিক আছে। টেস্টি হয়েছিল? টেস্টি হয়েছিল? ঠিক আছে, চলো। এই যে আজ পিহু আয়া পড়ছে স্কুল থেকে। আর এই যে দেখেন, আর কোনটা কালার্স করেছো দেখাও?
আমার বক্সের কালার করেছি।
বক্সে কালার্স করেছো?
হ্যাঁ।
এগুলো দেখা এদিকে, এটা কি?
গ্লাস।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এই যে আজকের মেনু ডাল আর এদিকে কুদরি ভাজা, আর সকালে যে ওই ফুডটা করছিলাম এটা। আর আমি লিয়ে লাইছি এদিকে আর এদিকে হচ্ছে পেঁপে সিদ্ধ, তো আমি একটু ভাত পেঁপে সিদ্ধ আর এটি খামু। তো খাওয়ানো বয়ে গেছি, তাই এখনো জল লইয়া ঘাটাঘাটি কর। আমি তো খাইতে বইয়া গেলাম পেঁপে সিদ্ধ, পিহু এখন খাইতো না কইতাছে, ওখনও তাই জল লইয়া ঘাটাঘাটি করতেছে। তো স্কুল থেকে আইলে একটু সারি, সারাক্ষণ তো এখানে তো রেস্ট্রিকশনে থাকে, মন মর্জি। তো অনেক দিন বহু বছর পরে মনে হয় পেঁপে সিদ্ধ খাইতেছি। হুম, গরম গরম ভাত দিয়া কেটা জানি আইছে, তো একজন আইছিল, কথা কই আইলাম। পেঁপে সিদ্ধ তো অনেক টেস্টি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।